Papaji is back. নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশা। এখন আমরা Undekhi Season 3 এর কিন্তু রিভিউ করব, যেটা শুক্রবার দিন অলরেডি Sonyliv কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে। আমি সব থেকে বেশি এই বছর যদি এক্সাইটেড হয়েছিলাম যে এই সিরিজটা অ্যানাউন্সমেন্ট হবে কিনা, অ্যানাউন্সমেন্ট হয়েছিল এবং এই সিরিজটা এবছর রিলিজ করেছে। 2020-তে এর ফার্স্ট সিজন এসেছিল, সেই সময় জনপ্রিয়তা পায়নি, খুব আন্ডাররেটেড একটা ওয়েব সিরিজ। কিন্তু আমার মনে হয় এই যে আমাদের বলিউডের যে অডিয়েন্স আছে বা গোটা ইন্ডিয়া জুড়ে যে অডিয়েন্স রয়েছে, তারা কাকে ভয় পায়? রণবীর কাপুরকে অ্যানিমেলের ক্যারেক্টার সব থেকে বেশি ভায়োলেন্স করতে তারা দেখে। আরে আসল ভায়োলেন্স তো সূর্য শর্মা করেছে Undekhi সিরিজ জুড়ে, রিঙ্কু আটওয়াল ক্যারেক্টার, রাজেন্দ্র সিং আটওয়াল। আপনি তার ক্যারেক্টারটা একবার দেখুন, চরিত্রটা একবার দেখুন, রিঙ্কুর ক্যারেক্টার, গোটা চরিত্রটা আপনার মধ্যে ওই যে আগুন, ওই যে ক্রোধ, ওই যে মানে টাকা থাকলে মানুষ কোথায় নামতে পারে, এবং প্রতি মুহূর্তে আপনাকে ওর বিরুদ্ধে আপনারা মানে আঙুল তুলে প্রশ্ন করার যে একটা ইচ্ছে, ওটা কিন্তু আপনার রিঙ্কুর ক্যারেক্টারটা দেখলে মনে হবে। ভাই সিনেমায় তো শুধুমাত্র দেখা নয়, কবির সিং বলুন বা অ্যানিমেলে তো শুধুমাত্র দেখানো হয়েছে, এখানে তো কাজে করে দেখিয়েছে রিঙ্কু আটওয়াল ক্যারেক্টারটা। মানে সূর্য শর্মা জীবনের বেস্ট ক্যারেক্টার, হর্ষ ছায়া পাপাজির ক্যারেক্টারটা, ওফ, এই সিরিজের এক একটা চরিত্র আলাদা লেভেলে লেখা হয়েছিল, আলাদা লেভেলে। যাই হোক, সিজন 2 আসার পর সিরিজটা বেশ পপুলারিটি পায় এবং সিজন 3 আমার কেমন লাগলো? আমার সিজন 3 কিন্তু দারুণ লেগেছে, দারুণ লেগেছে। এবার সত্যি কথা বলতে আমার সিজন 2 এই সিরিজটার মোটামুটি লেগেছিল, মানে সিজন 1 একটা আলাদাই লেভেলে ছিল। আমি এখনো বলবো সিজন 3 কিন্তু সিজন 1-এর লেভেলের নয়। Undekhi সিজন 1 দর্শকরা জাস্ট পাগলের মতো দেখবে, 10টা এপিসোডের সিরিজ। সিজন 2 10টা এপিসোডে ছিল এবং সিজন 3 কিন্তু 8টা এপিসোডে রাখা হয়েছে। তো আপনাদের মোটামুটি 5-5.5 ঘন্টা মতো সময় কিন্তু দিতে হবে। ফার্স্ট সিজনটা শুরু হয়েছিল একটা গল্প নিয়ে যে সুন্দরবন থেকে দুজন মেয়ে পালিয়ে আসে, বাঙালি বাংলা দুজন মেয়ে পালিয়ে আসে এবং আসার পরে সিমলা, কুলু, মানালি, হিমাচল প্রদেশে তারা ওঠে এবং সেখানে একটা বড় ফ্যামিলি, আটওয়াল ফ্যামিলি, সেখানে একটি বিয়েতে তারা গান বাজনা করে। সেখানে হঠাৎ করে একটা মেয়ের ওপর গুলি চালিয়ে দেয় সেখানকার সব থেকে বড় যে পাপাজি আর কি, বড় ক্ষমতাবান যে লোক আর কি, পাপাজি যে যাকে বলে ডাকে আর কি, আটওয়ালের, রিঙ্কু আটওয়ালের বাবা এবং দামানের বাবা। তারপর পুলিশ তার পেছনে লেগে যায়, তাকে কি শেষ অবধি ধরতে পারবে এবং তাকে বাঁচানোর জন্য এই পরিবার কি কি পদক্ষেপ নেয় সেটা কিন্তু বড় বিষয় ছিল। এবং শেষে সেই ছেলেটার কি হবে, যে গোটা এই ঘটনা একটা ভিডিও রেকর্ডিং করে রেখেছিল। আমি সিজন 1 এবং সিজন 2 এর কিন্তু রিভিউ অলরেডি করে ফেলেছি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে কিন্তু রিভিউটা দেখতে পারেন। সিজন 2-তে গিয়ে সেটা কিন্তু ব্যবসার দিকে চলে যায়, মানে গোটা সিজন 1 শুধুমাত্র ছেলেটাকে ধরা, গোটা বিষয়টা থেকে কি করে বেরোবে তারা, এবং এই যে প্রমাণপত্র তার বাবা যে খুন করেছে আর কি সবার সামনে, এটা লুকানোর জন্য কিন্তু চেষ্টা করে যায়। এবং সিজন 2-তে এসে গল্পের মোড় কিন্তু অন্যদিকে না, যেটা আমার মনে হয়েছিল যে না সিজন 2টা কিন্তু সেভাবে জমেনি, কারণ সিজন 2-তে সামার ক্যারেক্টারটা আসে এবং সেখানে এসে গোটা সিরিজটা মোড় নেয় যে ব্যবসার দিকে।
কিভাবে ব্যবসা ধ্বংসের মাধ্যমে গোটা আটওয়াল ফ্যামিলি শেষ হবে আর কি। এবং সিজন 3-তে এসে ক্লাইম্যাক্সে কিন্তু চমক রয়েছে। গল্প শেষ হচ্ছে কি হচ্ছে না বা সিজন 4 আসবে কিনা সেটা সময়ের অপেক্ষা, তবে হ্যাঁ প্রচুর চমক রয়েছে এবং সিজন 3 কিন্তু সত্যি দুর্দান্ত হয়েছে। তো এই সিরিজের ক্ষেত্রে যদি সিজন 3-র গল্পটা নিয়ে বলি, এখানে আমরা দেখতে পারবো সিজন 2 যেখানে শেষ হয়েছিল যে পাপাজিকে গোডাউনে তার উপর গুলি চলে, সেখানে ইনসিডেন্ট ঘটে যায় তার সাথে, এবং ইনসিডেন্ট ঘটার ফলে আটওয়াল ফ্যামিলিতে কিছু পরিবর্তন আসে, ব্যবসার দিকে তারা নজর দেয় এবং ব্যবসায় কিছু কিছু ঘটনা একের পর এক ঘটতে থাকে। শেষ অবধি কি সামার্থ যে গোটা ঘটনার সাথে ছিল তাকে কি ধরতে পারবে? এবং এখানে পাপাজির কিছু পাস্ট ইনসিডেন্ট আমরা দেখতে পাই, সেই পাস্ট ইনসিডেন্টগুলোর সাথে আটওয়াল ফ্যামিলি কিভাবে জড়িয়ে রয়েছে সেটা জানার জন্য কিন্তু আপনাদেরকে Undekhi Season 3 দেখতে হবে। এর থেকে বেশি কিছু গল্প বলার নেই, আপনারা সিরিজটা দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, এই সিরিজে যদি পজিটিভ পয়েন্ট বলি, এই সিজনের সব থেকে বড় পজিটিভ পয়েন্ট এখানে গল্পটা যেভাবে নিয়ে যাওয়া হয়েছে, সিজন 2-তে যেভাবে শেষ করা হয়েছে, সিজন 3 কিন্তু একদম অন্যদিকে মোড় নেয় এবং প্রতি পরতে পরতে, আমি তো 8টা এপিসোড এক নাগাড়ে পুরো দেখে গেছিলাম, পরতে পরতে কিন্তু চমক রয়েছে এবং একটা এপিসোডের শেষ যেভাবে শেষ করা হচ্ছে, মানে শেষটা যেভাবে হচ্ছে আর কি, পরের এপিসোডের শুরুটা কিন্তু সেখান থেকে নেওয়া হচ্ছে এবং কোথাও না কোথাও গিয়ে দর্শকদের ওই এক্সাইটমেন্টটা কিন্তু জেগে থাকছে। এটা কিন্তু দুর্দান্ত একটা ব্যাপার, টান টান ব্যাপারটা কিন্তু রয়েছে। এই সিরিজের সেকেন্ড পজিটিভ পয়েন্ট এখানে ক্যারেক্টার, চরিত্র বিন্যাস। প্রত্যেকটা চরিত্র এখানে দর্শকদের মধ্যে ক্ষোভটা কিন্তু তৈরি করবে। প্রথমত রিঙ্কু আটওয়াল, সূর্য শর্মা, তাকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই, বেস্ট ক্যারেক্টার, এই সিরিজের বেস্ট ক্যারেক্টার। এবং মানে এরকম ধরনের ভায়োলেন্স, এরকম ধরনের নেগেটিভ ক্যারেক্টার আমি বহু বছর কোনো সিনেমাতেও দেখিনি। হর্ষ ঝার কথা বললাম, পাপাজির ভূমিকা সে অসামান্য। আচ্ছা, এখানে আলাদা করে বলতে হয় দিব্যেন্দু ভট্টাচার্যের ডিএসপির চরিত্রটা সে অনবদ্য ফুটিয়ে তুলেছে, হালকা বাংলা হালকা হিন্দি মিশিয়ে আর কি, তারও যে এক্সপ্রেশন, কথা বলার যে স্টাইল, দর্শকদের কিন্তু জাস্ট পাগল করে রেখে দেবে। এখানেও তার গুরুত্বপূর্ণ কিন্তু একটা ভূমিকা রয়েছে, আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন। সিজন 3-তে সিজন 2 এর থেকেও তার কিন্তু বড় ভূমিকা রয়েছে। আচ্ছা, এখানে অন্যান্য যে দুটো ক্যারেক্টারের কথা বলতে হয় সেটা হলো আচাল সিং এবং অঙ্কুর রাঠি, মানে তেজি আর দামানের ক্যারেক্টার আর কি। তো এই দুটো চরিত্র কিন্তু এখানে একটা বড় ভূমিকা রয়েছে, আপনারা কিন্তু সিরিজটা দেখলেই বুঝতে পারবেন। এই সিরিজের সেকেন্ড পজিটিভ পয়েন্ট এখানে সিনেমাটোগ্রাফির কাজ। প্রথম সিজন থেকেই কিন্তু সিমলার যে দৃশ্যপটগুলো এখানে তুলে ধরা হয়েছিল, ওই বড় হোটেলের বা তার আশেপাশে যে সিনেমাটোগ্রাফির কাজ আমরা দেখতে পেয়েছিলাম, দুর্দান্ত ছিল সিরিজটা। কিন্তু ওই যে একটা মানে ভ্যালুটা কিন্তু আলাদা লেভেলে একটা যোগ করছিল আর কি, ওই থ্রিল মুমেন্টগুলো কিন্তু আরো বেশি করে আমাদের সামনে প্রকট হয়ে উঠছিল, এটা কিন্তু রয়েছে। এই সিজনেও কিন্তু দৃশ্যপটগুলো দুর্দান্ত। এই সিরিজের পরবর্তী পজিটিভ পয়েন্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং এক্সিকিউশন। এক্সিকিউশনের ক্ষেত্রে আমি নেগেটিভ পয়েন্ট অবভিয়াসলি বলবো, কিন্তু সিরিজটার মধ্যে এরকম টান টান একটা ব্যাপার রয়েছে, যেটা কোথাও না কোথাও গিয়ে কিন্তু আপনাদেরকে গোটা সিরিজটার সাথে কানেক্ট করে রেখে দেবে আর কি। এবং এই সিরিজের শেষ পজিটিভ পয়েন্ট ক্লাইম্যাক্স। ক্লাইম্যাক্সে প্রচুর চমক আছে, গল্পটা যেভাবে মোড় মোড় মানে গল্পটা যেভাবে অন্যদিকে একটা টান দেওয়া হয় আর কি, টান নেয় আর কি, সেটা কিন্তু দর্শকদের মধ্যে দর্শক কিন্তু ভাবতেও পারবে না গোটা বিষয়টা। এবং আমি নিজে কিন্তু ক্লাইম্যাক্সটা দেখার পর চমকে গেছি আর কি, আমার মাথার মধ্যেও কিন্তু এরকম কোনো প্রেডিকশন থাকেনি যে গল্পটা এরকম দিকেই এগোবে, শেষ গল্পের ক্লাইম্যাক্সটা এরকম হবে। এবারে Undekhi Season 3 যে নেগেটিভ পয়েন্ট বলে, এই সিরিজের নেগেটিভ পয়েন্ট আমার কাছে খুব কম। আমি হাইলি রেকমেন্ড করি দর্শকদের এই সিরিজটা দেখার জন্য। প্রচুর মানুষকে করেছিলাম, এখনও করছি। 3টে সিজন রিলিজ করা হয়ে গেছে, এবার আপনারা দেখুন গোটা সিরিজটা। নেগেটিভ পয়েন্ট বলতে আমার মনে হচ্ছে যে প্রথম সিজন এবং সেকেন্ড সিজনে ঘটনাগুলো যেভাবে বিল্ড আপ করা হয়েছিল, যেভাবে ঘটনাগুলোকে একের পর এক সাজানো হয়েছিল, থার্ড সিজনে গিয়ে তাড়াহুড়ো কোথাও না কোথাও একটা করা হয়েছে এবং পাস্ট যে ইনসিডেন্টটা দেখানো হয়েছে ওই পাস্ট ইনসিডেন্টটা আমাদের সামনে ক্লিয়ার নয়, কেন গোটা ঘটনাটার সাথে পাপাজি জড়িয়ে রয়েছে, গোটা ঘটনাটা কিভাবে সলভ হলো, মানে সলভ তো হয়েছে, ক্লাইম্যাক্স তো এখানে হয়েছে গোটা সিরিজের, কিন্তু ক্লাইম্যাক্সটা না খুব তাড়াতাড়ি হয়ে গেছে। গোটা বিষয়টা যদি আরেকটু বড় করা যেত বা গোটা বিষয়টা যদি আরেকটু জোর দেওয়া হতো পাস্ট ইনসিডেন্টের উপর, তাহলে চরিত্রটা, পাপাজি চরিত্রটা কিন্তু আরো বেশি করে আমাদের সামনে খোলসা হতো। এটা কিন্তু হয়নি আমার মনে হয়। যাই হোক, যদি এই সামান্য কিছু ছোটোখাটো ভুল ত্রুটি আমরা বাদ দিয়ে Undekhi Season 3 দুর্দান্ত কাজ হয়েছে, আপনাদের আমি হাইলি রেকমেন্ড করছি। আপনারা Undekhi সিজন 1 না দেখলে সিজন 1, তারপর সিজন 2, তারপর সিজন 3 আপনারা Sonyliv ওটিটি প্ল্যাটফর্মে গিয়ে দেখুন, কারণ ওটিটির Sonyলিভের সবচেয়ে আন্ডাররেটেড কাজ হলো Undekhi, আর সবচেয়ে ভালো কাজ অন্যান্য প্ল্যাটফর্ম, সব প্ল্যাটফর্মে মিশিয়ে যদি বেস্ট 5টা কাজ ধরা হয় ক্রাইম ড্রামা সিরিজের বা থ্রিলার সিরিজের, তাহলে কিন্তু Undekhi তার মধ্যে প্রথম 3-এর মধ্যেই থাকবে। যদি আপনার সিরিজটা দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, জয় হিন্দ।